প্লাম্বার আছে, অনেকগুলো প্লাম্বার আছে, এই সেই
চাঁদপুরে মানুষ চিনে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভ্যানকুভার কানাডা থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি সাইফুল ভাইয়ের বাসায়, কারণ সাইফুল ভাই কিছুদিন আগে কন্যা সন্তানের পিতা হয়েছে। মোটামুটি মাস দুয়েক হলো, আর আজকে ওনার বাসায় দাওয়াত দিয়েছেন ওনার নিউবর্ন বেবিকে দেখার জন্য। প্রথমে পরিচয় হওয়া যাক বেঙ্গলি নিউবর্ন কিন্তু কানাডিয়ান সিটিজেন নুসাইবার সাথে। আমরা যারা এখানে আছি ইমিগ্রেন্ট, তারা বছর দুই তিন ধরে অনেক কষ্ট করতেছি পিআর সিটিজেন হওয়ার জন্য, কিন্তু সে জন্মের পর পরই সিটিজেন হয়ে গেল। দেখে একটু হিংসাই লাগতেছে, যদিও কিচ্ছু করার নেই, এটাই বাস্তব। হা হা হা। কৃপণ ভিডিও বাদ দিয়ে এবার আমরা বাস্তবতায় ফিরি। নুসাইবার আব্বু মানে সাইফুল ভাইয়ের ভাষ্য মতে ওনার ওয়াইফের প্রেগনেন্সির পর থেকে ডেলিভারি পর্যন্ত, এমনকি ফিজিওথেরাপিস্ট, চেক আপ এবং এভরিথিং এলস, এগুলো সব কানাডা সরকার থেকে বহন করা হয়েছে। এবং কানাডায় থাকার এটাই সবচেয়ে মজার সুবিধা যে পুরোটাই আপনার এমএসপি কাভার করছে। সুতরাং নিউ কামার যারা আছেন তাদের যদি বেবি নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে অন্তত আর্থিকভাবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর বাচ্চার মা যদি চাকরি করে সেক্ষেত্রে সে ম্যাটারনিটি লিভে গেলে তার বেতনের ফিফটি ফাইভ পার্সেন্ট ওয়ার্ক বেসের কাছ থেকে প্রতি মাসে পাবে, সে ফুল টাইম হোক বা পার্ট টাইম হোক। আর ডেলিভারির আগে যদি অসুস্থ হয় সেক্ষেত্রে সে তিন মাস পর্যন্ত sick leave, I mean paid sick leave নিতে পারবে।
হয়েছে এই একটা সম্মিলিত আন্দোলন হলো না, সবাই মিলে আন্দোলন করছে। এখন এই কে নেতৃত্ব দিছে পিছন থেকে, এইটা নিয়ে হয়ে গেছে তারা ভাগাভাগি। এখন এখন হচ্ছে কি জানো, ক্রেডিট হয়ে যাচ্ছে এখন।
ক্রেডিট কার্ড।
মোদি আওয়ামী লীগ বেনিফিটেড জানো।
এটাই তো বললাম যে ওরা তো চাইছে বাগাইতে।
আমার আমার একজন বললো, বলে যদি এখন যদি ফেয়ার ইলেকশন দেয় যায়,
এইদিকে মুরব্বীদের প্রচুর জমজমাট রাজনৈতিক আলাপ চলছে। রাজনীতিক আলাপ থেকে খাবার দাবার ভালো, চলেন আমরা খাবার দাবারে শিফট হই। বাহ, এত দেখি রকমারি আয়োজন। ভাই, খাবারগুলোর সাথে একটু পরিচয় করায় দেন।
কাবাব, এটা হচ্ছে না ওইটা চিংড়ি মাছ, বেগুন ভাজি, তারপর হচ্ছে কার্প মাছ ভাজি, কার্প, বাফেলো কার্প।
কি মাছ? ও কার্প, ওকে।
হ্যাঁ, আর এটা হচ্ছে এখন গরম করতে হবে। এটা হচ্ছে আপনার খাসি, এটা মুরগি, এটা হাঁস, এটা পাস্তা সালাদ, মুরগি সালাদ, এইটা এটা আর এটা হলো মাছের ডাল।
কিসের ডাল?
মাছের ডাল, মাছের ডাল জানেন না? এটা কুমিল্লার মাসকালের ডাল।
মাসকালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসকালের ডাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সেমাই, ডিম, এই আর কি।
হরেক রকমের খাবার দেখে বেশ ভালো লাগতেছে এবং অনেক সুন্দরও লাগতেছে দেখতে। তো খিদাটাও অনেক বেশি লাগছে, এখন খেয়ে দেখা যাক এর টেস্ট কীরকম।
তোমরা খাবার নিয়ে নাও।
এত আইটেম দায়িত্ব।
দায়িত্ব দিয়ে দিয়েছে আঙ্কেল।
কি খবর, কি খবর তোমাদের? ইউনিভার্সিটি শুরু হয়েছে সেপ্টেম্বর।
আইনটা পাস্তা দাও।
রান্না অসাধারণ হয়েছে, সবগুলো আইটেমে অনেক মজা হয়েছে। তবে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে খাসির মাংসটা, চিংড়িটা যেটা আমার সবসময় ফেভারিট, হাঁসের মাংস, মাছ, আর যেটা আমি তেমন একটা খাই না কিন্তু আমার খেয়ে খুব মজা লাগছে সেটা হচ্ছে বেগুন ভাজা, খুব ভালো লাগছে। আর মাসকালাইয়ের ডাল, উফ সেটা কি বলবো, অনেক দিন পরে খেলাম, এত তৃপ্তি লাগলো শেষে খেয়ে, আহ সেই স্বাদ। আসলে এসব খাবার তো বাঙালির আবেগ, আর হাজার মাইল দূরে থেকে যখন এরকম দেশি খাবার খেতে পাই সবাই তখন একদম তৃপ্তি নিয়ে খায়।
এই যে, এই যে উনি ভিডিও করতেছে, কি কি বলতেছে
আমি পুরা ভদ্রভাবে বয়ে রইছি, আমার উপর দিয়া বাস চালাই যে।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ কার জানি ডায়লগ আমি চুরি করলাম, যাই হোক বাদ দিই ব্যাপারটা। যদি আমরা এখন আছি কানাডায়, আর এইদিকে নুসাইবার দিকে তাকায় দেখেন, ওর চেহারা দেখলে মনে হচ্ছে কেউ ভাবতেছে যে কি পাগলের পাল্লায় পড়লাম রে ভাই, এত জ্বালাচ্ছিস কেন।
ইয়াতে একটা ইয়া দিয়া এবারের সব is not working, ছবি টবি তুলে তুলে পাঠাইছে। আমি বলি, আরে বেটা সকালে ঘুমাইছে, হলো হিটার কাজ করে না। আমি বলি আমাদের প্লাম্বার আছে, অনেকগুলো প্লাম্বার আছে, এই সেই।
আপনি আন্টিরে পড়াই দেন। না পড়াই দেন, আপনি পড়াই দেন আন্টি।
সবার শেষে চা খেলাম, গল্প করলাম, দেশ নিয়ে কি হবে তা ভাবলাম, এবং তারপরে সবাই অনেক ঠেলাঠেলি করে একটা গ্রুপ ফটো তোলার চেষ্টা করলাম এবং তারপরেই শেষ।